আব্দুল্লাহ জুল বাজাজাইন, সাহাবীর নাম হলো আব্দুল্লাহ জুল বাজাজাইন। আব্দুল্লাহ জুল বাজাজাইনের এই উপাধি পাওয়ার কারণ হলো তিনি নবীজির একটা চাদরকে দুই টুকরো করে ব্যবহার করেছিল। এই আব্দুল্লাহ জুল বাজাজাইন ইসলামের পূর্বে, ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম ছিল? আব্দুল উজ্জা। আব্দুল মানে হলো গোলাম, আর উজ্জা হলো একটা মূর্তির নাম। আব্দুল্লাহ মানে গোলাম, আর উজ্জা মানে একটা মূর্তির নাম। তার মানে কি হলো? মূর্তির গোলাম। এই আব্দুল উজ্জা তিনি এক বাপের এক সন্তান, তার চাচারও কোনো সন্তান নাই। বাপের ভালোবাসা, চাচার ভালোবাসা, বিলাসিতা জীবন কাটায়। সকালে একটা কাপড় পরে, বিকালে আরেকটা কাপড় পরে, বিলাসিতার জীবন। ও মুসলমান, আব্দুল আব্দুল উজ্জা কেমন করে দেখেন হেদায়েত হয়ে গেল কোরআনের ছায়াতলে আসার কারণে, কোরআনের পথে আসার কারণে নবীজির সহবত পেয়ে আব্দুল্লাহ আব্দুল উজ্জা তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। নবীজি তার নাম রাখলেন আব্দুল্লাহ। কথা বলেন কি নাম? আব্দুল্লাহ মানে কি? আল্লাহর গোলাম। এতদিন ছিল আব্দুল উজ্জা, মূর্তির গোলাম, এখন হয়েছে কি? আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। এইভাবে যখন নবীজির দরবারে যাওয়া আসা করে, কোরআন শিক্ষা করে, তার বাড়িতে এই খবর জেনে গেল। বাড়ির থেকে ওয়ার্নিং দিল, ভালো হয়ে যাও, তার দরবারে যাওয়া আসা করো না, সম্পদ থেকে কিন্তু বঞ্চিত করে দেব, বাড়ির থেকে কিন্তু বের করে দেব। আব্দুল্লাহ বলে, আমার তাতেও কিছু যায় আসে না, বরং তোমরাই কোরআনের ছায়াতলে আসো, কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যাও। এরকম ভাবে তার বাড়িতে দ্বন্দ্ব বিগ্রহ লাগে। এক পর্যায়ে নবীজি হিজরত করে মদিনায় চলে গেলেন। আব্দুল্লাহ গিয়ে তার বাবা মার কাছে বলল, আব্বা আম্মা, আমার নবীজি মক্কা থেকে মদিনায় চলে গেছে, আমি আর মক্কায় থাকবো না, মদিনায় চলে যাব। মুসলমান ভাইরা রে আমার, আব্দুল্লাহর চাচা গিয়ে ডাক দিয়ে বলল, তোমাকে বারবার স্মরণ স্মরণ করে দিয়েছি, আমাদের দেবতার উপাসনা ছেড়ে ওই কালেমার ছায়াতলে যাওয়া যাবে না, এরপরেও তুমি আমাদের কথা শুনলা না। এখন শোনো, তুমি যদি সত্যি মুহাম্মাদের দলে যাইতে চাও তাহলে সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করা হবে। আব্দুল্লাহ ডাকতে বলে, আমাকে ভয় দেখায় কোনো লাভ নাই, সম্পদের আশা আমি করি না, আমি ঈমান গ্রহণ করেছি, ঈমানকে আমি মহব্বত করি, সম্পদকে আমি মহব্বত করি না। আব্দুল্লাহকে এবার ডাক দিয়ে বলতেছে, রে আব্দুল উজ্জা, ভালো করে বুঝ, তোর শরীরের কাপড় কিন্তু খুলে নেওয়া হবে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছে, আচ্ছা চাচা, আমাকে আব্দুল উজ্জা বলবেন না, আমি আর আব্দুল উজ্জা নাই, আমি এখন হয়ে গেছি আব্দুল্লাহ, আমি আর মূর্তির গোলাম নাই, আমি এখন আল্লাহর গোলাম হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছে, চাচা কাপড় খুলে নেওয়ার ভয় দেখার লাভ নাই, সব কিছু সম্পদ তুমি নিয়ে নাও, আমার শরীরের কাপড় যদি খুলে নাও, আমাকে উলঙ্গ যদি করে ফেলো তাতেও তো আমার কোনো ভয় নাই। কারণ নবীজির মুখে শুনেছি হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে উঠবে। ইমানের কারণে যদি এই দুনিয়ার জমিনে আমার উলঙ্গ হওয়া লাগে আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু কালেমা আমি ছাড়তে পারবো না, ইমান আমি ছাড়তে পারবো না। এইভাবে যখন আব্দুল্লাহর সমস্ত কাপড় তার চাচা খুলে নিল, উলঙ্গ অবস্থায় দরজার সামনে ডাক দিয়ে বলতেছে, মায়ের কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছে, মা জীবনের মতো বিদায় দাও, আর কোনোদিন মায়ের দাবি নিয়ে তোমার সামনে আসবো না। ও মা, আমি উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছি, একটা টুকরা কাপড় দাও, আমি মদিনায় চলে যাবো, আমার নবীর কাছে চলে যাব, কোনদিন আর মায়ের দাবি নিয়ে তোমার সামনে আসবো না। ছোট্ট একটা কাপড় দিয়েছে বাজান, কাপড়টা দিয়ে যদি নাভি ঢাকে তাহলে হাঁটু বের হয়ে যায়, যদি হাঁটু ঢাকে তাহলে নাভি বের হয়ে যায়। অনেক কষ্ট করতে করতে আব্দুল্লাহ আব্দুল্লাহ যখন মদিনায় চলে গেলেন, নবীজি ওযু করতেছেন তাহাজ্জুদের ওয়াক্তে, দেখে ছায়ার মতো দাঁড়িয়ে আছে, বলে কে? ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম আব্দুল্লাহ। বলে কোন আব্দুল্লাহ? বলে সেই আব্দুল্লাহ। আব্দুল আব্দুল উজ্জা নাম ক্যান্সেল করে দিয়ে আপনি যার নাম রেখেছিলেন আব্দুল্লাহ, আমি সেই আব্দুল্লাহ। নবীজি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ তোমার এমন হালত কেন? তুমি তো সকালে একটা কাপড় পরো, বিকালে একটা কাপড় পরো, তোমার ছিল বিলাসিতার জীবন, আজকে কেন তোমার এই কষ্টের জীবন? ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনকে মহব্বত করার কারণে, ঈমান আনার কারণে, আপনাকে মহব্বত করার কারণে আমার সম্পদ থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে, আমার শরীরের সমস্ত কাপড়গুলো খুলে নিয়েছে। নবীজি তার হুজরার ভিতরে গিয়ে একটা চাদর এনে দিলেন। চাদরটা দুই টুকরা করে সে এক টুকরা পরলেন, পরিধান করলেন এবং এক টুকরা গায়ে দিলেন। এই কারণে তার উপাধি হয়ে গেল আব্দুল্লাহ জুল বাজাজাইন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ জুল বাজাজাইন মসজিদের ভিতরে জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। সাহাবীরা এসে অভিযোগ করে, হুজুর আমাদের ডিস্টার্ব হয়, আমাদের বিঘ্ন ঘটে, এত আওয়াজ করে কোরআন তেলাওয়াত করে। নবীজি বলে, সাহাবীরা, আমার আব্দুল্লাহর বাবা নাই, মা নাই, সে সব ছেড়ে চলে এসেছে, ধন সম্পদ আনন্দ উল্লাস সব ছেড়ে ত্যাগ করে ইমানের জন্য সে চলে এসেছে। সে একটু কোরআন তেলাওয়াত করে আল্লাহর সঙ্গে কথা বলে, তাকে তার মন শান্তি করে তাকে পড়তে দাও, তাকে কিছু বলো না। মুসলমান ভাইরা আমার, তাবুকের যুদ্ধের ডাক আসলো। তাবুকের যুদ্ধের ডাক আসার পরে আব্দুল্লাহ জুল বাজাজাইন সে নবীজির কাছে বলতেছে, হুজুর আমার তো এই দুনিয়াতে কেউ নাই, আপনারা একটু আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন এই যুদ্ধে আমাকে শহীদ করে। বলেন সুবহানাল্লাহ। দয়াল নবীজি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ জুল বাজাজাইন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করেছি, আমার আব্দুল্লাহ জুল বাজাজাইনের বাপ নাই, মা নাই, এই দুনিয়ার সমস্ত মানুষ তাকে ত্যাগ করেছে। আল্লাহর কাছে দোয়া করেছি, কাফেরদের হাতে আল্লাহ তোমার রক্ত ঝরাবে না। সুবহানাল্লাহ। বলে হুজুর কি দোয়া করলেন আপনি? আমি শহীদ হতে চাইলাম, আপনি কি দোয়া করলেন? তাবুকের যুদ্ধে চলে গেল, যুদ্ধে কোনোভাবে যুদ্ধটা ক্যান্সেল হয়ে গেছে, যুদ্ধ থেকে ফিরে আসতেছে। ফিরে আসার সময় আব্দুল্লাহ জুল বাজাজাইনের প্রচন্ড জ্বর। আব্দুল্লাহ জুল বাজাজাইন প্রচন্ড জ্বর, বুঝতেছে যে আমার বাঁচা আর সম্ভব না। নবীজির কোলের উপরে মাথা দিয়ে শুয়ে আছে। আব্দুল্লাহ জুল বাজাজাইন ডাক দিয়ে বলতেছে, হুজুর, আমার মনে হয় আমি আর এই জমিনে থাকতে পারবো না, আমি কেমন যেন আপনার মাথার কোলের উপরে মাথা দিয়ে শান্তি পাইতেছি। আমার মনে হয় আমার মায়ের কোলে মাথা রাখলেও আমি এত শান্তি পাইতাম না। সুবহানাল্লাহ। নবীজি হলো একটা জিন্দা কোরআন, জিন্দা কোরআনের কোলে মাথা রেখে কথা বলতে বলতে আব্দুল্লাহ জুল বাজাজাইন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেলেন। সাহাবীদেরকে বললেন, কবর খনন করো, আমার আব্দুল্লাহ জুল বাজাজাইনকে গোসল করানো লাগবে না, এই আমার কাপড় দিয়েই তাকে দাফন করো। সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, আব্দুল্লাহ, তোর কত ভাগ্য ভালো, নবীজির চাদর নিয়ে তুই কবরে যাইতে পারলি। কবর খনন করা হইল। নবীজি ডাক দিয়ে বলে, মৃত ব্যক্তি, কোন মৃত ব্যক্তিকে যখন কবরে নামানো হয়, শরীয়তের মাসলা হইল তার কাছের লোকগুলা তাকে কবরে নামাবে। আমার আব্দুল্লাহ জুল বাজাজাইনের কেউ নাই, আমি আমি আব্দুল্লাহ জুল বাজাজাইনের গার্জেন হয়ে গেলাম। নবীজি কবরের মধ্যে নেমে নিজের হাতে আব্দুল্লাহ জুল বাজাজাইনকে কবরের মধ্যে শোয়া দিলেন। সুবহানাল্লাহ। উপরের দিকে হাত দুইটা ভাসায় দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার আব্দুল্লাহ জুল বাজাজাইনের কেউ নাই, আমি আব্দুল্লাহ জুল বাজাজাইনের গার্জিয়ান। আল্লাহ, আমি আব্দুল্লাহ জুল বাজাজাইনের উপরে খুশি, তুমি আল্লাহ আব্দুল্লাহ জুল বাজাজাইনের উপরে খুশি হইয়া যাও। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে সাহাবীরা ধুলার মধ্যে গড়াগড়ি করে কান্না শুরু করে দিল। এরে আব্দুল্লাহ জুল বাজাজাইন, আমরাও তো দুনিয়ার জমিন ছাড়বো, তুমিও তো দুনিয়ার জমিন ছাড়লা, কিন্তু দুঃখের কপাল তোমার মতো করে আমাদের দুনিয়ার জমিন ছাড়া হইল না।